সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমাদের কাজ আপনাদেরকে নিত্য প্রতিদিন আপডেট দেওয়া। তাই আজকে আবারও রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে যেগুলো হচ্ছে, যেমন Tehsilder, হ্যাঁ, তাছাড়া আরও আছে Jrbt থেকে আছে, সবগুলো নিয়ে একটা আমি আপনাদের সামনে কথা বলবো। ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যাঁ, আমার কাজ আপনাদেরকে সতর্ক করা, আপনাদেরকে জানানো। বাকি আপনারা এটা নিয়ে পড়বেন কি না পড়বেন, এটার জন্য অপেক্ষা করবেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো রেভিনিউ ডিপার্টমেন্টের Tehsilder খুবই তাড়াতাড়ি আপনাদের নোটিফিকেশন আসবে, তার সাথে সাথে Jrbt এগুলো নোটিফিকেশন আসবে। আর ত্রিপুরা হাইকোর্টের তো LDC এগুলো তো এখন বর্তমানে অ্যাপ্লিকেশন চলছেই, ঠিক আছে। তো দেখুন, চাকরি পেতে হলে আপনাদেরকে আমি প্রায় সময় বলে থাকি যে মিনিমাম 6 মান্থ আগে থেকে আপনাদেরকে প্রিপারেশন করতে হবে যে কোনো একটা চাকরি পরীক্ষার যদি আপনি প্রিপারেশন নেন। আমরা আজকে 4 বছর 5 বছর আমাদের ইউটিউবে ক্যারিয়ার হয়ে গেছে, আমরা দেখে এসেছি। আপনারা কি করেন, যখন পরীক্ষার আপনাদের জন্য এক্সামের ডেট দেওয়া হয় তখন আপনারা পড়া শুরু করেন। পরবর্তী সময়ে কি হয়, আপনারা চাকরি পান না। একটা চাকরি, আমরা যখন ক্লাস মাধ্যমিকে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা কিন্তু মিনিমাম 6 মাস আগে থেকেই পড়াশোনা করেছি, তারপরেও কিন্তু অনেক কষ্ট করে মাধ্যমিক পাশ করতে হয়। আর এটা একটা চাকরি, আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এটা যদি আপনি গাফিলতি করেন তাহলে আপনি কীভাবে এটাতে সাকসেস হবেন? তো দেখুন, রেভিনিউ ডিপার্টমেন্টের Tehsilder-এর সিলেবাসও আমি আলোচনা করছি। আর মেইন কথা হচ্ছে আপনারা এগুলো প্রিপারেশন করবেন। আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ হয় না, আমাদেরকে ভালো লাগে না, আমাদের কাছ থেকে নেওয়ার দরকার নেই। আপনার যাকে ভালো লাগে আপনি তার কাছ থেকে নেন, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা সব সময় বলে থাকি, প্রতিদিন বলে থাকি, আমরা যখন এই চ্যানেল তৈরি করছি তখন থেকে বলে যাচ্ছি, আপনাদের যেখান থেকে খুশি আপনারা নিজে তৈরি করে পড়তে পারেন, আপনার যেখান থেকে খুশি নিয়ে ইচ্ছা পড়ুন, সম্পূর্ণ এটা আপনাদের ব্যক্তিগত রাইট। হ্যাঁ, আমাদেরকে যারা ভালো পায় তারা নিচ্ছে, প্রতিটা এক্সামে সাকসেস হচ্ছে। কারণ আমরা যতগুলো নোটস আমরা প্রোভাইড করেছি আজ অবধি, আমরা কোনো নোটসই আমরা কোনো অর্ধেক করে দেই না, সম্পূর্ণ ফুল সিলেবাস দেই। অনেক চ্যানেল আছে যারা আমার ইউটিউবে, আবার ইউটিউবে অনেক চ্যানেল আছে যারা সেল করে নোটস, কিন্তু যারা নিয়ে নেয় তারা ক্রেতারা অনেক সময় আমাদেরকে এসে কমপ্লেন করে যে তারা চেয়েছে গ্রুপ সির জন্য, দিয়ে দিল গ্রুপ ডির নোটস, তাও আবার অর্ধেক। আমাদের কাছ থেকে এরকম কোনো সময়ও হয় না। আমরা যেটা দেবো কমপ্লিট দেবো, A to Z দেবো, না হয় দেবো না, ঠিক আছে। তো দেখুন, যেমন Tehsilder-এর এক্সামের সিলেবাসে হচ্ছে এটা land measurement and TLR LR act থেকে থাকবে 45 marks, English grammar and composition থেকে মাধ্যমিক স্ট্যান্ডার্ড অনুযায়ী থাকছে 20 মার্কস, এবং সিম্পল আর্থমেটিক মাধ্যমিক অনুযায়ী থাকবে 10 মার্কস, এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 5 মার্কস। তো এই হচ্ছে আপনাদের সিলেবাস। আমরা সম্পূর্ণ সিলেবাস গাইডবুক আমরা কভার করেছি, আমরা আপনাদের ক্লাসও দিয়েছি। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন আপনারা নিয়ে এগুলো প্রিপারেশন এখন থেকে শুরু করুন। আপনারা নোটিফিকেশনের আপনারা অপেক্ষা করবেন না, কারণ এই এক্সামগুলো অনেক হাই লেভেলের চাকরি, ঠিক আছে। এগুলোতে কম্পিটিশন দেখবেন অনেক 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 কম্পিটিশন হবে, তখন আপনি কিন্তু আর সেগুলো কুলাতে পারবেন না। তো আপনাদেরকে এগুলো নোটিফিকেশন সরকার দিয়েছে, আজকেও কালকেও অ্যাপ্লিকেশন শুরু হবে। আপনাদেরকে যদি চাকরির প্রয়োজন, আপনাদেরকে এখন থেকে আপনাদের এই বিষয়ের উপরে পরে পরে আপনাদের সম্পূর্ণ সিলেবাস কভার করতে হবে।
তো শুধু তহসিলদারের কথা আমি বলছি না, আমাদের কাছে যেগুলো আছে Jrbt group C, group D, LDC, হাইকোর্টের এলডিসি, এগুলো আপনারা যারা আপনারা চাকরি এগুলোতে দিতে চান আপনারা প্রিপারেশন করবেন। তাছাড়া ফরেস্ট গার্ড রয়েছে, এগুলোর আপনারা প্রিপারেশন করবেন। হ্যাঁ, আর রেভিনিউ ইন্সপেক্টর, এগুলো আপনারা প্রিপারেশন করবেন। যতগুলো ত্রিপুরাতে বর্তমানে এক্সাম আপনাদের Upcoming আছে সবগুলোর জন্য আপনারা কিন্তু এখন থেকে প্রিপারেশন করবেন। এটাই বলার জন্য আজকের এই ভিডিওটা। আর আমাদের কাছে প্রত্যেকটা এক্সামের কমপ্লিট সিলেবাস অনুযায়ী গাইডবুক রয়েছে, আপনারা স্ক্রিনে ডিটেলও থাকবে, দেখতে পারবেন কোনটির কোন প্রাইস কত রাখা হয়েছে। আপনারা যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9366648972, এই নাম্বারে আপনারা ফোন করে ফোনে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি মেসেজ করে আপনারা এই বিষয়ে জানতে পারেন এবং নোটসগুলো নিতে পারেন, ঠিক আছে? তো আবারও বলছি, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, তবে আপনাদেরকে রিকোয়েস্ট করবো এটাই, আপনাদের চাকরির প্রয়োজন, আপনারা এখন থেকে পড়ুন, আপনারা নোটিফিকেশনের অপেক্ষায় থাকবেন না। এটাই বলার জন্য আজকের ভিডিওটা। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলকে আবারও ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।